তো চলো, আজকে স্কুল সার্ভিস কমিশন গ্রুপ সির কারেন্ট অ্যাফেয়ার্স পড়বো। আজকের কততম দিন? ডে থ্রি, মানে এর আগে দুটো ক্লাস এর উপরে করানো হয়েছে। এখন বিষয় হচ্ছে, দেখো পুজো আসবে, পুজো যাবে, এগুলো চলতে থাকবে, বাট তোমার পরীক্ষা যখন ঘাড়ের কাছে চলে আসবে না, তখন তুমি দিশেহারা হয়ে যাবে। সেই কারণে বলছি, কারেন্ট অ্যাফেয়ার্স তোমাকে কিন্তু এই গ্রুপ সির পরীক্ষায় একটা ডিফারেন্স করে দেবে আর দশজনের থেকে। তাই বারবার বলছি, কারেন্ট অ্যাফেয়ার্সকে খুব ভালো করে কিন্তু দেখতে থাকো। কোশ্চেন নাম্বার ওয়ান কি বলছে? Which state launched the Shramashree Shramashree scheme to support returning migrant worker? কোন রাজ্য সরকার লঞ্চ করলো শ্রমশ্রী স্কিম কিসের জন্য? To support returning migrant worker, যারা পরিযায়ী শ্রমিক হিসাবে বিভিন্ন রাজ্যে গিয়ে কাজ করে, সেই তাদেরকে ফিরিয়ে আনার জন্য কোন রাজ্য সরকার শ্রমশ্রী স্কিম লঞ্চ করলো? অপশনগুলো দেখো, A West Bengal, B Assam, C Odisha এবং ডি কেরালা। এর সঠিক অ্যান্সার আশা করি সবাই জানো, শ্রমশ্রী স্কিম কিন্তু ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট লঞ্চ করেছে মাইগ্রেন্ট ওয়ার্কারদের ফিরিয়ে আনার জন্য। এখন তোমাদের কাছে আরো দুটো কাজ দেওয়া থাকলো। এই তিনটে স্টেট আসাম, ওডিশা এবং কেরালা, এদের সিএম নাম, সিএম এর নাম তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। পরীক্ষায় কিন্তু বিভিন্নভাবে আজকাল কোশ্চেন আসছে, সুতরাং তোমাকে প্রিপারেশন সেই লেভেলে নিয়ে রাখতে হবে। তো চলো সেকেন্ড কোশ্চেন দেখি। তো কোশ্চেন নাম্বার টু দেখো, which state, কোন রাজ্য in India has recently become the first to achieve hundred percent digital literacy? খুব ইম্পর্টেন্ট বললেও কম বলা চলে, এতটা ইম্পর্টেন্ট ভাবতে পারবে না। Hundred percent digitally literacy state কোনটা ভারতবর্ষের? অপশানগুলো দেখো, A Goa, B Kerala, C West Bengal, D Bihar. তো এর সঠিক অ্যান্সার কিন্তু কেরালা। কেরালা হচ্ছে hundred percent digital literacy state in India. Question number three, who has recently been appointed as the executive director of the I M F? I M F মানে International Monetary Fund. International Monetary ফান্ডের এক্সিকিউটিভ ডাইরেক্টর হিসাবে কে নিযুক্ত হলেন বা কার নাম উঠে এলো? অপশনগুলো দেখো, এ উর্জিত প্যাটেল, বি শক্তিকান্ত দাস, সি রঘুরাম রাজন এবং ডি কে সুব্রমণিয়াম। সবগুলো এত ক্লোজ না, তুমি ভাবতে পারবে না। অ্যান্সার যদি না জানা থাকে তুমি গুলিয়ে ফেলবে এবং ভুল হওয়ার চান্স থাকবে। তাই বলছি, রিসেন্টলি ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের এক্সিকিউটিভ ডাইরেক্টর হিসেবে কার নাম উঠে এলো? উর্জিত প্যাটেলের নাম। এখন তোমাদের কাছে দুটো কোশ্চেন। এক, আইএমএফ এর হেডকোয়ার্টার কোথায়? হেডকোয়ার্টার অফ আইএমএফ তোমরা কমেন্ট বক্সে জানাবে। দুই, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার বর্তমান গভর্নর। কোশ্চেন নাম্বার ফোর কি আছে? Which Indian state or U T is the most polluted according to the দু হাজার পঁচিশ এয়ার কোয়ালিটি লাইফ ইন্ডেক্স?
কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল বাতাসের যে পলিউশন হয় সেই এয়ার কোয়ালিটি লাইফ ইন্ডেক্স যেটা বেরোয় দু হাজার পঁচিশে যেটা রিলিজ হয়েছে তার নিরিখে সবচেয়ে খারাপ অবস্থায় আছে? A Bihar, B Delhi, C West Bengal R D হচ্ছে ইউপি মানে উত্তরপ্রদেশ। চারটে স্টেটের মধ্যে কোনটা সঠিক অ্যান্সার? দিল্লি। দিল্লির এয়ার কোয়ালিটি লাইফ ইন্ডেক্স সবচেয়ে খারাপ। কোশ্চেন নাম্বার, ও দিল্লি যখন মনে পড়লো তাহলে তো দিল্লির মুখ্যমন্ত্রী সিএম অফ দিল্লি অবশ্যই তোমরা কমেন্ট আকারে কিন্তু জানাবে। এটাও একটা কারেন্ট অ্যাফেয়ার্স। সবসময় তোমরা একটু নিজেরা বুঝতে শেখো যে কোন জিনিসটা ইম্পর্টেন্ট হয়। দেখো যে সিএমরা বা যে রাজ্য সরকারে যারা মুখ্যমন্ত্রী হিসাবে দীর্ঘদিন যাবৎ থাকে না, সেগুলো পরীক্ষায় সচরাচর জানতে চায় না। যেখানে সাডেন চেঞ্জ আসে যে সমস্ত স্টেটে, সেই স্টেটে সিএম কিন্তু জানতে চায় বা রাজ্যপালের নাম জানতে চায় পরীক্ষায়। Question number five, which state is the host of the men's hockey Asia Cup দু হাজার পঁচিশ? এশিয়া কাপ হকি যেটা দু হাজার পঁচিশে হবে সেটার হোস্ট স্টেট কোনটা? ভারতবর্ষেই হবে অবভিয়াসলি, বুঝতে পারছো স্টেটগুলোর নাম দেখে, বাট কোন স্টেটে সেটা অনুষ্ঠিত হবে স্টেটের নামটা তোমাদের জানাতে হবে। কোশ্চেন নাম্বার এ, এই অ্যান্সার এ কি বলছে ওড়িশা, বি গুজরাট, সি তামিলনাড়ু আর ডি হচ্ছে বিহার। এর সঠিক অ্যান্সার কিন্তু বিহার, বিহারে হবে। এবারে তোমাদের কাছে একটা জিনিস জানতে চাইবো, সেটা হচ্ছে বিহারে তো হবে বুঝলাম হকি এশিয়া কাপ দু হাজার পঁচিশ, বাট বিহারের কোন শহরটাতে হবে সেই শহরটার নাম তোমরা কমেন্ট বক্সে জানাবে। সিটি, কোন সিটিতে হবে বিহারের, খুব ইম্পর্টেন্ট কিন্তু। মেন্স হকি এশিয়া কাপ দু হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হবে? তো চলো ছ নম্বর কোশ্চেন দেখা। কোশ্চেন নাম্বার সিক্স কি আছে? Who has recently become the eighty nine, এইটা খেয়াল রেখো, উননব্বইতম বলছে চেস গ্র্যান্ডমাস্টার অফ ইন্ডিয়া। উননব্বইতম ভারতবর্ষের ভারতবর্ষের উননব্বইতম চেস গ্র্যান্ডমাস্টারের নাম কি? A Rohit Krishna, B Pranav Anand, C D Gukesh, D Arjun Erigaisi. তো এর সঠিক অ্যান্সার কনফিউশন না করে একদম বলে দিই, রোহিত কৃষ্ণা। ইনি হচ্ছেন eighty nine chess grandmaster of India, ভারতবর্ষের উননব্বইতম chess grandmaster. Question number seven, which team won the world championship of legend দু হাজার পঁচিশ? Which team won the world championship of legends দু হাজার পঁচিশ? ক্রিকেটের একটা প্রেস্টিজিয়াস যেটা মানে চ্যাম্পিয়নশিপ বলা চলে, তার উইনারের নাম।
A India, B Pakistan, C England R D হচ্ছে সাউথ আফ্রিকা। এর সঠিক অ্যান্সার হচ্ছে South Africa. South Africa Championship of Legends দু হাজার পঁচিশ এই কাপটা জিতেছে, ওয়ার্ল্ড লেজেন্ডস। তো চলো, কেমন লাগছে বলো? এইখান থেকেই না কোশ্চেন কমন পাবে, এটুকু অ্যাসিওর করছি। কোনো কোশ্চেনকে স্কিপ করো না, হালকাভাবে নিও না, প্রতিটা কোশ্চেন খুঁটিয়ে খুঁটিয়ে তুলে আনা। এমন কিছু কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের কাছে দেবো না যে তোমাদের মাথা ভার করে দেবো, তোমরা মানে জিনিসটা বোঝা হয়ে যাবে তা নয়, কিন্তু অনেকটা নাম্বার কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স থেকে আসবে এবং এখান থেকেই আসবে। চলো আট নম্বরটা দেখা যাক। তো আট নম্বর কোশ্চেনটা কি আছে? The AI, AI নাম তো সবাই জানো, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আমি বারবার বলেছি প্রতিটা পরীক্ষায় এআই থেকে কোশ্চেন আসবে। The A I Impact Summit দু হাজার ছাব্বিশ will be held in which country? A I Impact Summit দু হাজার ছাব্বিশ কোথায় অনুষ্ঠিত হবে, কোন দেশে? অপশনগুলো দেখো, A India, B Brazil, C Bhutan, D Nepal. তো এটা বুঝতেই পারছো ইম্পর্টেন্টটা কেন বেশি, কারণ এটা ভারতবর্ষে অনুষ্ঠিত হবে। কি অনুষ্ঠিত হবে? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইম্প্যাক্ট সামিট দু হাজার ছাব্বিশ। Question number nine, the world's new and unique blood group. এটাই আমি এই কোশ্চেনটা আমি স্টার মেরে রাখলাম, হ্যাঁ, আগামী যে কোনো পরীক্ষায় এখান এই কোশ্চেনটা আসতে পারে। কি বলছে? ওয়ার্ল্ডস নিউ, পৃথিবীর প্রথম, অ্যান্ড ইউনিক ব্লাড গ্রুপ, একদম ইউনিক ব্যাপারটা। ব্লাড গ্রুপটার নাম কি? C R I B. C R I B has been found in a woman from which state? এক নম্বর তো ভারতবর্ষে এটা পাওয়া গিয়েছে, আর দু নম্বর এটা ওয়ার্ল্ডের প্রথম যেহেতু একটা ইউনিক ব্লাড গ্রুপ সিআরআইবি, তাই এটা ইম্পর্টেন্ট আগামী কয়েক বছর থাকবে। তো অপশানগুলো দেখো, এ মেঘালয়, বি ত্রিপুরা, সি তামিলনাড়ু এবং ডি হচ্ছে কর্ণাটক। এর সঠিক অ্যান্সার হচ্ছে কর্ণাটক স্টেটে। কর্ণাটক স্টেটে একটা মহিলার শরীরে সিআরআইবি এই ব্লাড গ্রুপটা পাওয়া গিয়েছে এবং যেটা কিন্তু একদম ইউনিক এবং ওয়ার্ল্ডের একদম নতুন। তো কোশ্চেন নাম্বার টেন দেখো, who will release his first book Why Constitution Matter? খুব ইম্পর্টেন্ট কিন্তু একটা বই, why constitution matters. এই বইটা কার জীবনের প্রথম রিলিজ করা বই, বা অন্যভাবে কোশ্চেনটা আসতে পারে, Why Constitution Matters book written by whom, কে লিখেছেন? তো A Shaktikanta Das, B D Y Chandrachud, C Arun Jaitley এবং ডি হচ্ছে অমিত শাহ। দেখো কনস্টিটিউশন আছে বলে হঠাৎ করে এই অমিত শাহ অপশানে কিন্তু টিক মেরে আসলে হবে না, তোমাকে মারতে হবে একদম ঠিকঠাক। ডি ওয়াই চন্দ্রচূড় কে ছিলেন?
ডিওয়াই চন্দ্রচূড় কে ছিলেন? সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি, প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, যার লেখা বই হচ্ছে why constitution matter, এবং এটা তার জীবনের প্রথম রিলিজ করা বই। Question number eleven, which city topped the smart city index দু হাজার পঁচিশ? কোশ্চেন কত টাফ হচ্ছে দেখো, মা সিটি টপড বলছে, আগে কি বলতো কোন দেশ শান্তিতে প্রথম আছে, কোন দেশ এতে প্রথম আছে, এখন বলছে ডাইরেক্ট সিটিতে চলে এসছে। Which city top the smart city index দু হাজার পঁচিশ। এখন স্মার্ট সিটি, স্মার্ট ইন্ডিয়া এইসব করতে গিয়ে মুম্বাই দাগ মারলে হবে না কিন্তু। কোশ্চেনগুলো অ্যান্সারগুলো দেখো, A Dubai, B Mumbai, C Oslo এবং ডি হচ্ছে জুরিখ। তাহলে সঠিক অ্যান্সার কিন্তু জুরিখ। তোমাদের কাজ দেওয়া থাকলো জুরিখ এই শহরটা কোন দেশে আছে, দেশটার নাম কমেন্ট বক্সে কমেন্ট করে যাও। কান্ট্রি নেম, কান্ট্রি নেমটা একটু কমেন্ট করবে। তো কোশ্চেন নাম্বার টুয়েলভ দেখে নাও, who has been appointed as the new head coach of the Indian men's national football team in দু হাজার পঁচিশ? দু হাজার পঁচিশে ভারতবর্ষের ফুটবলের যে টিম আছে, জাতীয় দল আছে, সেই জাতীয় দলের মেন্স দলের হেড কোচ হিসেবে কে নিযুক্ত হলেন? A Stephen Constantine, B Khalid Jamil, C Sunil Chhetri R D হচ্ছে ইগোর স্টিম্যাক। তো এর সঠিক অ্যান্সার হচ্ছে খালিদ জামিল, ইনি নিযুক্ত হলেন হেড কোচ হিসাবে। এখন মহিলাদের ওডিআই, ওয়ান ডে ইন্টারন্যাশনাল যে ক্রিকেট আছে তার কিন্তু ওয়ার্ল্ড কাপ চলছে, সেই ওয়ার্ল্ড কাপ দলের ভারতীয় দল যে খেলছে তার কোচের নাম কি তোমরা কেউ বলতে পারবে? কমেন্ট বক্সে একটু জানিও। আমি জানি মেন্স দলের যদি কোচের নাম বলতে বলি তোমরা এক চান্সে বলে দেবে, বাট ওমেন্স দলের কোচকে তার নাম কিন্তু তোমরা একটু কমেন্ট বক্সে জানিও, ভালো লাগবে আমার। Question number thirteen, Lipulekh pass. Lipulekh pass আবার কারেন্ট অ্যাফেয়ার্স কবে থেকে হলো? এ তো বহু যুগ আগে থেকে আছে, আছে ঠিকই, কিন্তু খবর এসছে রিসেন্টলি কি না ইন্ডিয়া চায়নার যে রিসেন্ট মিটিং হয়েছিল, তো সেই মিটিংয়ে কিন্তু লিপুলেখ পাস অনেক দিন ধরে এই পাসটা বন্ধ ছিল দুটো দেশের মধ্যে, মানে কোনো কাজকর্ম ওখানে হচ্ছিল না। তো সেটা আলাপ আলোচনার মাধ্যমে নতুন করে এটা রিজিউম করা হয়েছে, মানে খুলে দেওয়া হয়েছে, যার জন্য এটা পরীক্ষা ইম্পর্টেন্ট। তো Lipulekh pass located in which state? কোন স্টেটে লিপুলেখ পাসটা আছে? A Bihar, B Assam, C Uttarakhand, D Sikkim. তো লিপুলেখ পাস আছে কিন্তু উত্তরাখণ্ড স্টেটে। কেন স্ট্যাটিক gk current affairs হয়ে যায় বুঝতে পারছো? তো চলো আজকে ক্লাস এইটুকুই থাক। তো তোমাদের কেমন লাগলো ক্লাস অবশ্যই জানাবে, আর ভালো লাগলে বন্ধুদের সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার অন্তত করে দিও। আর একটা কথা বলি, দেখো আমরা তো সত্যি কথা বলতে আমাদের কোনো অফলাইন অনলাইন কিচ্ছু ব্যাচ নেই, যা কিছু পড়ানো হয় সিএসডিজিতে পুরোটাই এই বোর্ডে বা কৌস্তভ সরকার স্যার তার বোর্ডে পড়ানো, বাদ বাকি আমাদের তো কোনো ব্যাচ ট্যাচ তো নেই, এটুকু তো বোঝো, যারা পুরনো তারা তো জানোই। তো সেই কারণে বলছি দেখো এ যুগে না ফ্রিতে ঠিকঠাক কন্টেন্ট পাওয়াটা কিন্তু খুব মুশকিল। তোমার সামনে একরকমভাবে পড়াবে, তারপরে যে তাদের হিডেন ব্যাপারগুলো থাকে সেগুলো আমি আর বলছি না, তোমরা আমার থেকে অনেক ভালো বোঝো। তো সেইগুলো আমাদের কিছুই নেই, অ্যাটলিস্ট এটা তোমরা লক্ষ্য করেছো। তাই এই ক্লাসটা, সিএসডিজি ক্লাসটা তাদের কাছে ছড়িয়ে দাও যাদের সত্যিই পয়সার সমস্যা আছে, দূরে গিয়ে পড়াশোনা করতে পারছে না, পারিবারিক চাপে মানে একদম বিধ্বস্ত অবস্থায় আছে, কিন্তু স্বপ্ন, চোখে স্বপ্ন আছে একটা সরকারি চাকরি পাওয়ার, তো তাদের কাছে এটা পৌঁছে দাও। আর কিছু বলার নেই। তো চলো ভালো থেকো, খুব ভালোভাবে পড়াশোনা শুরু করে দাও, আবার পুরো রিদমে শুরু করে দাও, কারণ সামনে কিন্তু একটার পর একটা পরীক্ষা। টাটা।